হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো মাত্র 7 দিনের চেষ্টায় মাথার মধ্যে, চোখের ভুঁড়ির মধ্যে বা গোঁফের মধ্যে টাক পোকা রোগ হলে তা থেকে মুক্তি পাওয়ার জন্য ভীষণ কার্যকরী একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যেটির সঠিক ব্যবহারে মাত্র 7 দিনের মধ্যে চুল বা লোম উঠে যাওয়া জায়গাগুলিতে পুনরায় আবার নতুন নতুন চুল গজাতে দেখতে পাবেন। ইদানিং অনেক ছেলেমেয়ের মধ্যেই এই টাক পোকা রোগটি হতে দেখা যাচ্ছে। এই রোগের লক্ষণ হলো হঠাৎ করেই মাথার মধ্যে দেখা যায় এক বা একাধিক জায়গাতে চুলগুলি উঠে গেছে। কারো কারো ক্ষেত্রে মাথার মধ্যে এক জায়গাতেই এটি হয়, আবার কারো কারো ক্ষেত্রে সারা মাথাতে 2-3 জায়গায় বা 4-5 জায়গায় এমনটা হয়ে থাকে। মাথার যে অংশে এই টাক পোকা রোগটি হয় সেখানে চুলগুলি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। দেখলে মনে হবে যেন কোনো পোকামাকড়ে সেই চুলগুলি খেয়ে নিয়েছে এবং সেই জায়গাটি ভীষণ পিছল হয়ে যায়, অর্থাৎ যেটাকে বলে তেলতেলে হয়ে যাওয়া। তবে এই রোগটি মাথা ছাড়াও অনেকের গোঁফ বা দাড়িতেও হয়, কারো কারো ক্ষেত্রে চোখের ভুঁড়িতেও হতে দেখা যায়। এই রোগটি এমন একটি বেয়ারা রোগ যা ডাক্তারি চিকিৎসায় ভালো হওয়াটা খুবই কষ্টের ব্যাপার, কারণ এই রোগ যার একবার হয়েছে একমাত্র তারাই জানে এই রোগটির জন্য তারা কত বছর চিকিৎসা করে যাচ্ছে, কিন্তু এই রোগ থেকে তারা রেহাই পাচ্ছে না। কিন্তু আজকের এই সাধারণ প্রাকৃতিক ঘরোয়া উপায়টি আপনি যদি ঠিকঠাক নিয়ম মেনে ফলো করতে পারেন তাহলে 100% আপনার কাজ হতে বাধ্য। চলুন তাহলে আর দেরি না করে এখনই ঝটপট জেনে নিই টাক পোকা রোগ থেকে মুক্তি পাওয়ার সহজ ঘরোয়া উপায়টি সম্বন্ধে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। ডাক্তারি ভাষায় এই রোগটিকে বলা হয় alopecia এরিয়াটা, আর গ্রাম্য ভাষায় এই রোগটিকে বলা হয় টাক পোকা রোগ। আপনার যদি এই রোগটি হয়ে থাকে তাহলে তার জন্য প্রথমে অল্প কিছু ছাঁচি পেঁয়াজ জোগাড় করবেন। আমি এখানে বেশ কিছু ছাঁচি পেঁয়াজ জোগাড় করেছি। এরপর এখান থেকে মাত্র এক পিস পেঁয়াজ আলাদা করে নেব। এবারে একটি ছুরির সাহায্যে পেঁয়াজের মাথাটি কেটে খোসাটি ছাড়িয়ে নেব। আপনারাও প্রথমে একটি ছাঁচি পেঁয়াজ জোগাড় করে মাথাটি কেটে খোসাটি ছাড়িয়ে নেবেন। আমি এবার একটি কুড়ুনিতে করে ঘষে ঘষে এই ছাঁচি পেঁয়াজটিকে বেশ সুন্দর করে কুড়ে নেব। আপনার কাছে যদি কুড়ুনি থাকে তাহলে খুবই ভালো, আর যদি কুড়ুনি না থাকে তাহলে হামালদিস্তা অথবা শিলনোড়ার সাহায্যে পেঁয়াজটিকে থেতো করে নেবেন।
এখন এখানে সেই পেঁয়াজটি কুড়ে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে লাগবে কাগজি লেবু। আমি এখানে অর্ধেক কাগজি লেবু নিয়েছি। এরপর কাগজি লেবুর বিচিটি ফেলে দিয়ে এর রসটি বের করে নেব। এরপর কাগজি লেবুর রসের সাথে সেই পেঁয়াজটি বেশ ভালো করে মাখিয়ে নেব। এখন এখানে টাক পোকা রোগ বা অ্যালোপেসিয়া এরিয়াটা রোগ থেকে মুক্তি পাওয়ার সহজ ছোট্ট উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে। ধরুন এই জায়গাতে একটি টাক পোকা রোগ হয়েছে, সেটি মাথা হতে পারে, চোখের ভুরু হতে পারে, গোঁফ হতে পারে বা দাড়ির মধ্যে। এরপর এই পেস্টটি নিয়ে এই জায়গাটিতে খুব সুন্দর করে ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে। এটিকে এইভাবেই কম করে 1 ঘন্টা রেখে দেবেন। এইভাবে আপনারা প্রতিদিন অন্তত দুবার করে এই উপায়টি ফলো করুন। আশা করি এক সপ্তাহের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পাবেন। আপনার যে স্থানে টাক পোকা রোগটি হয়েছিল, অর্থাৎ তেলতেলে হয়ে গিয়েছিল, সেই জায়গাতে খুব ছোট ছোট চুল বেরোবে। আপনি সহজেই এই রোগ থেকে মুক্তি পাবেন।
তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।